গোটা বাজেটের মধ্যে একটাই হঠাৎ করে ফোকাস যে ইনকাম ট্যাক্স 12 লক্ষ টাকা পর্যন্ত দিতে হবে। শুধু এই একটা অংশেই কি ভারতবর্ষের সমস্ত সমস্যার সমাধান সম্ভব? ভারতবর্ষে ইনকাম ট্যাক্স দেয় মাত্র 2% মানুষ। আজকে প্রয়োজন ভারতবর্ষের কনজাম্পশন এক্সপেন্ডিচার, অর্থাৎ খরচ করার ক্ষমতা মানুষের বাড়ানো দরকার। কারণ আমাদের যে জিডিপি, ভারতবর্ষের মোট যে উৎপাদন হয় আমাদের, যার পরিমাণ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, তার 60% আসে এই কনজাম্পশন এক্সপেন্ডিচার থেকে, অর্থাৎ মানুষের খরচ করবার মাধ্যমে। তাই মানুষের হাতে যত ডিসপোজেবল কনজাম্পশন পাওয়ার থাকবে, অর্থাৎ আমার হাতে যত টাকা থাকবে খরচ করার মতো, তত বাজারে আমি চাহিদা তৈরি করতে পারবো। এই হচ্ছে মূল কথা। কিন্তু সেটা শুধুমাত্র একটা মধ্যবিত্ত সেকশনের কথা মাথায় রেখে করতে গেলে ব্যাপারটা আংশিক হয়। আমি বিরোধিতা করছি না কখনোই যে মধ্যবিত্ত সমাজকে ট্যাক্স থেকে রেহাই দেওয়ার জন্য, কখনো বিরোধিতা প্রশ্ন নয়, কিন্তু আমাকে আরো দেখতে হবে, কারণ ইনকাম ট্যাক্স বিলটা কি আনছে সেটা দেখতে হবে। এখনই কিন্তু সব বলার সময় হয়নি যে 12 লাখ মানে পুরো 12 লাখ, তার মধ্যে কত নিটিগ্রিটি আছে, কত মার প্যাচ আছে, এগুলো কিন্তু আগামী দিনে দেখতে হবে। কারণ এটা তো বুঝতে পারছেন যে মোদী সরকারের কাছে এবারের বাজেট করার সময় দুটো বিষয় কিন্তু ফোকাস করার চেষ্টা করেছে। একটা যে দিল্লির ভোট, আবার আগামী দিনে বিহারে তার ক্ষমতা বাড়ানো, যদি নীতিশ কুমার এদিক ওদিক করে তাহলে পরোয়া না করে এগিয়ে যাওয়ার মানসিকতা, অর্থাৎ ভোট বাঁচাও, চুনাও জিতাও, এটাও কিন্তু বাজেটের মধ্যে একটা স্লোগান আছে। না তো যত কিছু খাতির সব পাটনায় করতে গিয়ে মোদী সরকার তো বুঝিয়ে দিয়েছেন আগামী দিনের এই বিজেপি পার্টির লক্ষ্যটা কি।
Bangla Today Now.